এবি পার্টির ওই যে ফুয়াদ কি ব্যারিস্টার ফুয়াদ, ব্যারিস্টারিও পাশ করছে। তো সে তো দেখলাম যে একটা মিটিংয়ে সে ওই যে বাংলাদেশের প্রেসিডেন্টকে বলছে কুকুর, আর একই সাথে দেখলাম যে একেবারে সেনানিবাস উড়িয়ে দিবে, একেবারে সেনানিবাস উড়িয়ে দিবে। অর্থাৎ অন্য কথায় সেনানিবাস দখল করে তারা কী করবে? বাংলাদেশে ইসলামী খালিফেট প্রতিষ্ঠা করবে, তাই না? তো এই সমস্ত কথাবার্তা শুনে বাংলাদেশের তৌহিদি জনতা তারা কিন্তু অনেক উল্লসিত হয়েছিল। যাক, এইবার অন্তত একজন নতুন সিপাহসালার পাওয়া গেল যে নাকি আধুনিক শিক্ষায় শিক্ষিত এবং একই সাথে ভয়ঙ্কর রকমভাবে জিহাদি মৌলবাদী। কিন্তু তাদের আশার গুড়ে বালি দিয়ে দিল, বালি দিয়ে দিল। কেন এই কথা বলছি? এই যে খবর বের হয়েছে, আমি ঠিক জানি না খবরটা সঠিক কিনা, কারণ বাংলাদেশে এখন যে কি হচ্ছে আর না হচ্ছে এটা তো এত পরস্পর বিরোধী খবর, গুজব, এত বেশি গুঞ্জন, কোনটা সঠিক আর কোনটা বেঠিক সেটা তো বুঝে ওঠা মুশকিল। তো খবর দিয়েছে কি, ব্রেকিং নিউজ, সেনানিবাস উড়িয়ে দিবে সেই ফুয়াদ গভীর রাতে গ্রেপ্তার। কে জানি গ্রেপ্তার করছে নাকি। তবে হ্যাঁ, গ্রেপ্তার করলে কিন্তু সেটা অন্যায় হবে না, কারণ সেনানিবাস উড়িয়ে দেওয়ার কথা যে বলে সে তো বেসিক্যালি এটা বাক স্বাধীনতার চর্চা করে না, সে তো এটা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করে, আইনের ভাষায় তো সেটাই বলে। আর এই ফুয়াদ সে নিজেও যেহেতু ব্যারিস্টার, সে তো নিজেও আইন ভালো করে জানে বলেই আমার বিশ্বাস। তার ওই কথা হয়তো সে উত্তেজিত হয়ে বলছে, কিন্তু সেই কথার কনসিকুয়েন্স কি? কনসিকুয়েন্স হচ্ছে একেবারে directly revolt against the state, right? দেশদ্রোহিতা। And the punishment of this type of revolt is capital punishment, just hanging, ফাঁসিতে ঝুলানো। এটাই আমরা জানি আইনের ভাষ্য। এখন সেনাবাহিনী একে গ্রেপ্তার করছে কি করে না কে জানে, কিন্তু চতুর্দিকে তো গুঞ্জন যেভাবে ছড়িয়ে গেছে তাতে মনে হচ্ছে গ্রেপ্তার হলে হতেও পারে। আর যদি সেনাবাহিনী তাকে গ্রেপ্তার না করে তাহলে কিন্তু এই বাংলাদেশের মানুষ আর সেনাবাহিনীর উপর আস্থাও রাখবে না, কারণ যে সেনাবাহিনীকে এই ফুয়াদ উড়িয়ে দিবে বলে হুমকি দিচ্ছে, খেয়াল করতে হবে যে একটা পাগল ছাগল রাস্তায় যদি এই সমস্ত কথাবার্তা বলে সেগুলো মানুষ কিন্তু পাত্তা দিবে না। বাট এই ফুয়াদ সে তো একটা রাজনৈতিক দলের ওই যে এবি পার্টি, তাই না, তার সম্পাদক সহ, এবং এই যে ওই 5 আগস্ট যে গণ অভ্যুত্থান, সেখানেও তো তার বিশাল অংশ আছে। তাহলে এ তো আর পাগল ছাগল না, অন্তত পাগল ছাগল হিসেবে ট্রিট করা যাবে না।
তাহলে একটা রাজনৈতিক দলের পক্ষ হয়ে, নেতা হয়ে এই সমস্ত কথাবার্তা বলা, এইটা তো অবশ্যই অবশ্যই আমলে নিতেই হবে। এখন সেনাবাহিনী যদি তাকে আসলেই তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু সেনাবাহিনীর উপর আস্থা হারাবে এবং বলবে যে এই সেনাবাহিনী নপুংসক, এই সেনাবাহিনীকে এতদিন মনে করছি দেশপ্রেমিক দেশপ্রেমিক, কিন্তু আসলে তো তা না। চোখের সামনে তাদের চোখের সামনে বাংলাদেশকে এরকমভাবে হুঙ্কার দিচ্ছে। এবং not only that, গত 7 মাসে এই সেনাবাহিনীর সামনে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটে গেছে, সেখানে সেনাবাহিনীর ন্যূনতম কোনো প্রতিরোধ কিন্তু করে নাই। সুতরাং এই মতো অবস্থায় সেনাবাহিনীর ব্যাপারে মানুষের কিন্তু মোহভঙ্গ হবে এবং সেই ক্ষেত্রে অতঃপর নিজেরা সেনাবাহিনী নিজেকে কতটা দেশপ্রেমিক হিসাবে জাহির করতে পারবে, আর যদি করেও সেটা নিয়ে তো মানুষ হাসাহাসি করবে, তাই না? সুতরাং আমার মনে হয় যে এমতো অবস্থায় সেনাবাহিনীকে অবশ্যই কিছু একটা পদক্ষেপ নিতেই হবে এবং সেটাই মনে হয় ঘটেছে, কি জানি, তারপরে আমি নিশ্চিত না, বাট খবর তো পাওয়া যাচ্ছে। এবং একই সাথে এখানে ওই যে হাসনাত আবদুল্লাহ, যে নাকি এখন ন্যাশনাল কি সিটিজেনশিপ পার্টির একজন নেতা, সেটা এখন আর সমন্বয়কও নাই, আর বাংলাদেশ সরকারের কোনো উপদেষ্টাও না, সেটা এখন জাস্ট অন্য যে কোনো রাজনৈতিক দলের নেতার মতোই একজন নেতা। তো সেও কিন্তু ওই একই ধরনের কথাবার্তা সে অবশ্য উড়ায় দিতে চায় নাই, বাট সে এমন কিছু কথাবার্তা বলছে যেটা নিয়ে বাংলাদেশে তো একেবারে তোলপাড়, তাই না? তো সেও কিন্তু অনেকটা এই ফুয়াদের মতোই অপরাধ করছে। এখন তার ব্যাপারে সেনাবাহিনী কোনো পদক্ষেপ নিবে কি নিবে না কে জানে, কারণ তার দায় দায়িত্ব নিতে অস্বীকার জানাচ্ছে তার দলেরই লোকজন। বেচারা বয়স অল্প, মাথা গরম, উত্তেজনা তুঙ্গে, আর 5 আগস্টের মতো একটা ঘটনা ঘটানোর পরে এরা চিন্তা করছে এরা কিন্তু বাংলাদেশের একেবারে দণ্ডমুণ্ডের কর্তা, অর্থাৎ এদের কথাতেই সব কিছু চলবে। এবং মুশকিলটা হচ্ছে এই ক্ষেত্রে বাংলাদেশের প্রশাসন বলি বা সেনাবাহিনী বলি বা পুলিশ বলি, যারাই বলি, এখন তো বাংলাদেশে ফাংশন করে একমাত্র সেনাবাহিনী কিছুটা, তাই না? তো তাদের সামনে যখন এই ছেলেপেলেগুলা এই গত 7 মাস ধরে যা ইচ্ছা খুশি করে গেছে, সেনাবাহিনী যেহেতু এদেরকে বাধা দেয় নাই, তাহলে এরা কি তাহলে গাছে চড়ে বসবে না, মাথার উপরে চড়ে বসবে না? এরা তো আসলেই তাই মনে করবে যে আরে আমরা যা ইচ্ছে খুশি তাই করতে পারি, যা ইচ্ছে খুশি তাই বলতে পারি, এবং সেনাবাহিনী কোনো ব্যাপার না। এবং এই জিনিসটা খালি এটা মানে করে গেছে তাই না, এরা এখনও মনে করে যে এরা ডাক দিলে বাংলাদেশের বোধহয় লাখো কোটি জনতা আবারও রাস্তায় নামবে। এদের কথাবার্তা কিন্তু তাই। যদিও ওই যে সেদিন একদিন না দুই দিন আগে যে ঢাকায় এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্যে একটা মিটিং করছিল না, তো সেখানে সাকুল্যে মানে শত পাঁচেক লোক গেছিলো, তার মধ্যে তো আবার 50% হলো সাংবাদিক এবং যারা ইউটিউব বানায় ওই ধরনের লোকজন।
তো ওই সমস্ত ঘটনা দেখার পর এদের কাণ্ডজ্ঞান হয়েছে কি হয় নাই কে জানে, অন্তত বোঝা উচিত যে তাদের পিছনে লোকজন আর নাই, এখন তাদের থামা উচিত। কিন্তু যদি থেমে যায়ও, এ পর্যন্ত যে কর্মকাণ্ডগুলো করছে, তো এই ধরনের কর্মকাণ্ড আমরা তো শেখ হাসিনার 16 বছরও তো আমরা দেখিনি। এরা সারাক্ষণ যে শেখ হাসিনাকে বলে কি ফ্যাসিস্ট, তাই না? তো সেই ফ্যাসিস্টের যদি আমি ধরেও নেই তর্কের খাতিরে ফ্যাসিস্ট, তো ওকে, কিন্তু তার সেই শাসন আমলে তো আমরা এরা যে 7 মাসে যা দেখিয়েছে, ওই 16 বছরে ও তো আওয়ামী লীগ তার 10 ভাগের 1 ভাগও কিছু করছে আমরা তো দেখিনি। তাহলে শেখ হাসিনাকে যদি বিচার করতে হয়, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয়, তাহলে ওই একই অপরাধে এরা পার পাবে কী করে? নাকি আইন এদের জন্য কমপ্লিটলি একেবারে রেয়াত দিয়ে দিচ্ছে, মানে এদের জন্য আইন প্রযোজ্য না কি জানি। এখন বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে কিছুই তো জানি না। তবে এদের কর্মকাণ্ড দেখে আমার কাছে একটা ঘটনা মনে পড়ে যে 1930 এর দশকে আফগানিস্তানে একটা ঘটনা ঘটছিল। সেই ঘটনাটা হচ্ছে যে বাদশাহ সাকাও বলে একটা লোক, যে নাকি ওই জায়গায় একটা উপজাতির সর্দার ছিল, এবং বেসিক্যালি তারা বিভিন্ন জায়গায় আক্রমণ টাক্রমণ করে চুরি ডাকাতি লুটতরাজ এইগুলো বেসিক্যালি করতো। তো হঠাৎ করে একদিন তার দল ওই কাবুলে এসে, তখন তো রাজতন্ত্র ছিল, তো সেই জায়গায় বাদশাহ কী জানি নাম ছিল, আমানুল্লাহ না কে জানি, আমি ঠিক মনে করতে পারছি না, বাট যেই থাকুক না কেন, তো বাদশাহ সাকা হঠাৎ করে আফগানিস্তানের ওই রাজপ্রাসাদ আক্রমণ করে দখল করে সে নিজেকেই রাজা হিসেবে ঘোষণা করলো, এবং তারাও কিন্তু 7 থেকে 8 মাস ক্ষমতায় ছিল। এবং এরপরে কিন্তু তারা ওই যে কাবুলে ব্যাপকভাবে লুটতরাজ করে, যা ইচ্ছে খুশি তাই করে। পরবর্তীতে তাদের এগেনস্টে আবার পাল্টা যে বিপ্লব হয়, তাতে তারা হটে যায়। আমার কাছে অনেকটা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখে এই কাবুলের এই কথা মনে পড়ে যে ওই আজকে থেকে প্রায় 100 বছর আগে আফগানিস্তান কিন্তু এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে পড়ছিল। এবং বাংলাদেশে বর্তমানের ঘটনা দেখে মালদ্বীপের কথাও মনে পড়ে। আপনাদের অনেকের মনে থাকার কথা, 80-র দশকে তখন কিন্তু এই যে শ্রীলঙ্কাতে ওই যে ভেলুপিল্লাই প্রভাকরণ, যে নাকি ওই যে LTTE Tamil টাইগার্সের যে নেতা, তাই না? তো তখন তো ওখানে ব্যাপক মানে ভিন্ন হিন্দুদের জন্যে, তামিলদের জন্য আর কি একটা ভিন্ন রাষ্ট্র গঠনের জন্য তো আন্দোলন চলছিল। তো কথা নেই বার্তা নেই, একদিন শুনলাম যে দল বেঁধে এই LTTE এরা কি করছে, মালদ্বীপে গিয়ে ওখানে যে প্রেসিডেন্ট প্রাসাদ আক্রমণ করে দখল করে নিয়ে পুরা মালদ্বীপ দেশটা দখল করেছিল। যদিও পরবর্তীতে ভারত গিয়ে তাদেরকে পরাস্ত করে আবার তখন কে মামুন আব্দুল গায়ুম বোধহয় প্রেসিডেন্ট ছিল, তাকে আবার ক্ষমতায় বসায়।
তো বাংলাদেশের বর্তমান ঘটনা দেখে আমার কাছে কিন্তু সেরকমই মনে হচ্ছে যে কথা নাই বার্তা নেই, হঠাৎ করে কারা জানি ক্ষমতা দখল করে বসছে এবং অতঃপর ওরা অর্থাৎ বাচ্চা থাকা আফগানিস্তানে যা ঘটাইছিল হুবহু সেই ঘটনাটা কিন্তু বাংলাদেশে ঘটছে। অথচ এখনও আমরা আশা করি এবং জনগণ মনে হয় এখনও আস্থা রাখে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি, কারণ তারা এখন একটা সুশৃঙ্খল বাহিনী। আশা করে যে এই সেনাবাহিনী হয়তো বা বাংলাদেশকে উদ্ধার করবে, তাই না? আমরা ঠিক জানি না আসলে কতদূর কি উদ্ধার করবে না করবে, নানা রকম খোঁজখবর পাচ্ছি। এই একজনে বলছে যে কি হ্যাঁ জরুরি আইন জারি হবে, হ্যান হবে ত্যান হবে, কে জানে আদৌ হবে কি না। মাঝখান দিয়ে খবর শোনা যাচ্ছে যে 25 তারিখে নাকি কি আওয়ামী লীগ নাকি মিছিল বের করবে এবং সেখানে আর প্রত্যাবর্তন ঘটবে, কি জানি। আমার কাছে যেটা মনে হয় যে যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করাই হয় নাই, তাই না? আওয়ামী লীগরা মিছিল টিছিল বের তো করতেই পারে, এটা তো তাদের রাজনৈতিক অধিকার, নাগরিক অধিকার, তাই না? সেনাবাহিনী যদি শুধুমাত্র এদেরকে একটু মানে এদের উপরে যারা আক্রমণ টাক্রমণ করে এবং এরা যখন মিছিল টিছিল বের করে, কথা নেই বার্তা নেই, পুলিশ কিন্তু এদেরকে ধরে নিয়ে যায় এবং কী অপরাধে ধরে নিয়ে যায় কে জানে। তাদের কি অধিকার নাই? তাদের যেহেতু নিষিদ্ধ করাই হয় নাই, তারা তো রাস্তায় নামতে পারে। হিজবুত তাহরির বাংলাদেশে একটা নিষিদ্ধ দল, তারা যখন প্রকাশ্যে এসে মিছিল মিটিং করে এবং করলে পরে কোনো অসুবিধা হয় না, তাহলে আওয়ামী লীগের লোকজন কেন রাস্তায় নামতে পারবে না? কেন এই কথা বলছি? এই আওয়ামী লীগকে যদি রাজনৈতিক অধিকার দেয়া হয় এবং তারা যদি রাস্তাঘাটে বেরোয় মিছিল টিছিল মিটিং এগুলো করার যদি অধিকার পায়, সেনাবাহিনীর কাজ কিন্তু 100 ভাগের 90 ভাগই কমে যাবে। তাহলে তাদের নিজেদেরকে গিয়ে আর নানা রকম কোনো ঝুইঝামেলা করা লাগবে না, ক্লিয়ার? আর সেনাবাহিনী প্রধান তো বারবার বলে কি আমার মাত্র 30,000 সৈন্য, আমি এটা দিয়ে কি করব? আরে ভাই, আমি তো বুঝলাম না। আমরা যখন ওই পরিসংখ্যান দেখি 1 লক্ষ কত 30-35 হাজার সেনা না, তো তার মধ্যে 5 থেকে 6 হাজার ওই যে বাইরে ডেপ্লয়েড। তো তাই যদি হয় তাহলে শুধুমাত্র 30,000 সৈন্য তার হাতে আছে, এটা কি বলে বুঝলাম না, মানে এত কম বলে কেন? হ্যাঁ অবশ্যই ক্যান্টনমেন্ট পাহারা টাহারা দেওয়ার জন্য কিছু লোক ওখানে থাকবে, সবাই তো আর বের হয়ে আসবে না, কিন্তু তাহলেও তো তার হাতে 60 থেকে 70 হাজার সৈন্য থাকার কথা, মানে যারা নাকি ফিল্ড লেভেলে এসে কাজ করতে পারবে। কিন্তু বারবার বলে 30,000 সৈন্য, ভালো কথা, 30,000 সৈন্য রাতারাতি তো আর আপনি রিক্রুট করতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে আপনারা এই আওয়ামী লীগের লোকজনদেরকে মিছিল মিটিং করার রাজনৈতিক অধিকার কেন দিচ্ছেন না? যদি সেটা দিতেন, এরাই তো এই সমস্ত আপনাদের বিরুদ্ধে বিরোধিতাকারী বা আপনাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণাকারী যে সমস্ত দলবল রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, আপনাদেরকে হুমকি ধামকি দিচ্ছে, এরাই তো তাদেরকে ঠান্ডা করে দিতে পারে। এবং সেক্ষেত্রে আপনাদের তো বদনামও হয় না, কারণ এক শ্রেণীর লোকজন তারা তো আপনাদেরকে কি বলে, ওই ওয়াকারুজ্জামান নাকি ভারতের লোক, ভারতের এজেন্ট। চিন্তা করে দেখেন কি অদ্ভুত ব্যাপার, তাই না? একটা দেশের সেনাবাহিনী প্রধান সে ভারতের এজেন্ট হবে, কী কারণে ভারতের এজেন্ট হবে?
উদ্দেশ্য কিন্তু একটাই, বাংলাদেশে যেহেতু মানুষজন ভারত প্রচণ্ড রকম ভারত বিরোধী, অর্থাৎ কারো ভাবমূর্তি ধ্বংস করতে গেলে কী করতে হবে, ভারতের এজেন্ট ট্যাগ লাগিয়ে দাও। বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ইহজীবনে যত সম্মান বা সুযোগ সুবিধা সবই তো পেয়ে যায়, পায়, তার তো কোনো দেশের এজেন্ট হওয়ার দরকার পড়ে না, তাই না? মানে তার থেকে দুঃখজনক ব্যাপার হলো যখন বাইরের কিছু লোকজন যারা নাকি এদেরকে এই ধরনের অপবাদ দেয়, বাংলাদেশের কিন্তু বিশাল সংখ্যক লোক সেটা বিশ্বাসও করে। তারা একবার চিন্তাও করে না যে যে লোকগুলো বলছে যে সেনাবাহিনী প্রধান ভারতের এজেন্ট অমুক সমুক তমুক, আরে বাবা ওরাই তো এজেন্ট। ওরা কি বিশাল কোনো পোস্ট পজিশনে আছে? তাদের কি কোনো বিশাল আয় উপার্জনের কোনো ব্যবস্থা আছে? বরং ওরা এজেন্ট এই কারণে যে ওদের আয় উপার্জনের দরকার, বাইরে বিদেশে থাকে, তো সেখানে তো কাম কাজ কিছু করে না, তাহলে তারাই বরং এজেন্ট। এবং এজেন্ট হয়ে তারা সেই সমস্ত, ধরা যাক যারা এই সমস্ত বাংলাদেশের বাইরে বসে যারা নানা রকম অপপ্রচার করছে, তারা হয়তো আইএসের এজেন্ট হতে পারে পাকিস্তানে, তাই না? পাকিস্তানের কাছ থেকে তারা টাকা টুকা নিয়ে এই সমস্ত ফালতু পেশাল পাড়ে। এবং তাদের জন্য তো যুক্তিও আছে, কারণ মনে করেন যে একটা আছে আমেরিকাতে, একটা আছে ফ্রান্সে, তো এখানে কি তাদের কাম কি, তারা কি আয় উপার্জন করে কীভাবে? তো কারো এজেন্ট হলেই তো আয় উপার্জনটা হয়, তাই না? সেনাবাহিনী প্রধানের তো আয় উপার্জনের জন্য কারো এজেন্ট হওয়ার দরকার নেই। কিন্তু বাংলাদেশের মানুষ হচ্ছে কানে দিয়েছে তুলো, আর বোধ বুদ্ধি সব এখন হাঁটুর নিচে নিয়ে গেছে, তারা তো চিন্তা করে না। তো যাই হোক, তারা কিন্তু এই বিগত কিছুদিন ধরে এই সেনাবাহিনী প্রধানের ভাবমূর্তি নষ্ট করার জন্য চেষ্টা করছে, কিন্তু যাই হোক সেটা পারে নাই। সেনাবাহিনী অনেকটা ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করছে, it's okay fine. কিন্তু কথা হচ্ছে যে আমি সেনাবাহিনীকে একটা মানে পরামর্শ দিতে চাই, আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধই হয় নাই, তাহলে তাদের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়া উচিত অন্য সমস্ত দলের মতো, তাই না? সেটা যদি করেন তাহলে আপনাদের কাজ তো অনেক কমে যায়। এরাই তখন ওই বাংলাদেশে যারা আপনাদের বিরুদ্ধে এই যে আপনাদের ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি টুমকি দিচ্ছে, আওয়ামী লীগ লোকজনই তো তখন তাদের সাইজ করে দিতে পারে, তাই না? আপনার রাজনৈতিক দলের মধ্যে শুরু করে দিতে পারেন, রাজনৈতিকভাবে মোকাবেলা করো, কোথায় কি মিছিল করছে, মিটিং করছে, তারপরে হুজ্জতি করছে, সেটার জন্য তো সেনাবাহিনী গিয়ে যদি ওখানে লাঠিচার্জ করে, যদি প্রতিরোধ করার চেষ্টা করে, এই ট্রেনিং তো সেনাবাহিনীর নাই। সেনাবাহিনীর ট্রেনিং হলে গুলি বন্দুক মারা, তাই না? সিভিলিয়ান পাবলিক উচ্ছৃঙ্খল হলে তাদেরকে কীভাবে সাহায্য করতে হবে সেই ট্রেনিং কি সেনাবাহিনীর আছে নাকি? না, এই ট্রেনিং আছে পুলিশের। এখন পুলিশ যেহেতু কাজ করতে পারছে না, তাহলে আপনাদের কি করেছে? তা আপনারা কেন দায় দায়িত্ব নিচ্ছেন? আপনারা আওয়ামী লীগের লোকজনদেরকে মাঠে নামার ব্যবস্থা করে দেন, তাহলে আপনাদের কাজ 100 ভাগের 90 ভাগই সেখানেই শেষ হয়ে যাবে, শুধু 10 ভাগ কাজ আপনাদের থাকবে। সেক্ষেত্রে আপনার সৈন্য সংখ্যা কম হলেও তো সমস্যা নেই।
এটা কি আপনাদের মাথায় ঢুকছে না? কে বা কারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে না চাচ্ছে? আরে তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার থাকলে আওয়ামী লীগের কেন থাকবে না? একটা রাজনৈতিক দল, তাকে তো নিষিদ্ধ করা যায় না, তাই না? তাদের নেতা কর্মী যারা আছে আকাম কুকাম করছে, খুন হত্যা চাঁদাবাজি দখলবাজি ইত্যাদি আকাম কুকাম যারা করছে, তাদের ধরে ধরে হাজতে ঢুকানো তো হয়েছে, তাদের বিচার করে ফাঁসি দেন, কোনো সমস্যা নেই, তারা তো ফেরেস্তা না। কিন্তু রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয় না। আওয়ামী লীগ তো ওই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওই জার্মানির হিটলারের নাৎসি বাহিনীর মতো না তো, যে নাৎসি বাহিনীর ম্যানিফেস্টোতে ছিল যে ইহুদিদেরকে একেবারে কচুকাটা করতে হবে, তাই না? তো এটা তো ছিল রেসিজম, এক্সট্রিম রেসিজম, এবং ঠিক সেই কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নাজি বাহিনী ওই জার্মানিতে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আওয়ামী লীগের ম্যানিফেস্টোতে বা সংবিধানে তো এই ধরনের কোনো কিছু নেই। That's why Awami League can't be prohibited at all. এক সহজ সরল হিসাব, তাই না? তো সেনাবাহিনী প্রধান, আপনি তো আওয়ামী লীগকে অ্যালাউ করতে পারেন, তাই না? দেখবেন যে আপনার কাজ 100 ভাগের 90 ভাগ কমে গেছে, মাথায় নেন। আমি জানি না 25 তারিখে আওয়ামী লীগের কোনো মানে মিছিল টিছিল হবে কিনা, যদি হয় অ্যালাউ করে দেন, কেউ আপনাদের কিছু বলতে পারবে না, বিএনপিও কিছু বলতে পারবে না। আর এই বিএনপি দলটা আমি জানি না কীভাবে কী করছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সত্যিকার অর্থে এখন ভয়ঙ্কর রকমভাবে বিপজ্জনক অবস্থায় চলে গেছে। এদের নেতারা দেখতেছি বসে বসে ডুগডুগি বাজাচ্ছে, এখন এক কথা তখন এক কথা, এই আছি এই নাই, না আওয়ামী লীগকে নিষেধ করা যাবে না, আবার অন্য একজন গিয়ে তাল মিলে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। মানে বিষয়টা কি? এই বিএনপি তো তাদের কোনো স্ট্যান্ডিং পয়েন্টই তো দেখাতে পারছে না। মনে হচ্ছে যে ক্ষমতায় যাওয়ার জন্য একেবারে অন্ধ হয়ে গেছে, মানে ক্ষমতায় যাওয়াই হচ্ছে এই দলের একমাত্র কাজ। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে তাদের মনে হয় যে কোনো দায় দায়িত্ব নেই, অন্তত আমার কাছে তাদের কথাবার্তা আচার আচরণ দেখে সেটাই মনে হচ্ছে। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।